আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহাম্মদ সাহেবের উম্মতের মধ্যে যারা সবজান্তা পণ্ডিত, মুফতি, পীর, বক্তা, হুজুর, পাপা, পুরোহিত, ফাদার, মুরব্বী, সত্যি কি কোরআনের দৃষ্টিতে পরকালে ওরা ধরা খাবে? এ ব্যাপারে আসুন আমরা কোরআনের কিছু আয়াত থেকে জানি। অবশ্যই এরা সবাই ধরা খাবে এবং কেন খাবে সেটিও আমরা জানতে পারবো এই আয়াতগুলির মাধ্যম দিয়ে। কোরআনের 68 নম্বর সূরা আল কলামের 51-52 আয়াত দুটিতে বলা হচ্ছে, আর আয়াত গোপনকারী কাফেরগুলো তো তোমাকে ওদের চোখের জোরেই বিচ্যুত করে ফেলবে। তারা যখন বিশেষ স্মরণ এই Quran শুনতে পায়, তখন তারা বলে ওই ব্যক্তিটা নিশ্চয় পাগল। অথচ এই Quran যে সারা জাহানবাসীদের জন্য উপদেশ মাত্র। তো এই Quran পুরা পৃথিবীর প্রত্যেকটি মানুষের উপদেশের গ্রন্থ হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কিন্তু আয়াত গোপনকারী যারা কাফের, এরা কি বলে? ওই ব্যক্তিটা নিশ্চয় পাগল। 3 নম্বর সূরা আলে ইমরানের 93-94 আয়াত দুটি থেকে আমরা জানব, আল্লাহ বলেন, বানি ইসরায়েলদের জন্য সব খাদ্যদ্রব্যই বৈধ করা হয়েছে। কুল্লু তাআমি কানা হিল্লা লিবানি ইসরাইল ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালা তাওরাহ। কিন্তু ইসরাইল তথা ফতোয়াবাজরা আইন অবতরণের পূর্বেই নিজেদের পক্ষ হতে অবৈধের ফতোয়া লাগায়। তুমি বলে দাও, তোমরা বিশেষ আইন এনে পড়ে দেখতে পারো যদি তোমরা সত্য বলার দাবি তোমাদের থাকে। তো আমাদের সমাজে কিছু পণ্ডিত রয়েছে, তারা হরেক রকমের ফতোয়া দিয়ে বেড়াচ্ছে যা Quran বিরোধী। তো আল্লাহ বলছেন, এরপরেও যে কেউ আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপাবে তারা তো বড়ই জালিম। আর এই লোকগুলোকে 9 নম্বর সূরা তাওবার 31 থেকে 35 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, তারা তো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেদের আহবার, যারা ধর্মগুরু ও ভদ্র অফিসার সাজে, এবং রুহবানদেরকে যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদ রবের আসনে বসিয়ে রেখেছে।
তাছাড়া মারিয়ামের ছেলে মাসিকেও। অথচ তাদেরকে তো শুধু এই হুকুমই দেয়া হয়েছে যেন তারা একক ইলাহের জন্য দাসত্ব করে, যে হাকিম ছাড়া আর তো কোনো হুকুমদাতা নেই। মানুষেরা যা কিছু শরিক করছে সেসব থেকে আল্লাহ পবিত্র মহান। তো এই যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদ, আর যারা ধর্মগুরু এবং ভদ্র অফিসার, এরা কি করছে? আল্লাহকে বাদ দিয়ে দিয়েছে। আর এক ধরনের বক্তা রয়েছে, আর এক ধরনের দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ান এবং ধর্মজীবী বক্তা রয়েছে। তো 32 নম্বর আয়াতে বলা আছে, এসব নেতারা চায় নিজেদের বক্তৃতার জোরে ইউরিদুনা ইউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিম, ইউরিদুনা লিয়ুতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিম। এসব নেতারা চায় নিজেদের বক্তৃতার জোরে আল্লাহ তাআলার কোরআনের আলো নিভিয়ে ফেলতে, কিন্তু আল্লাহ তার বিপরীত করেন, যেন আল্লাহর নূর পরিপূর্ণরূপে বিকাশ লাভ করে, যদিও তাতে আয়াত গোপনকারী কাফেররা নাখোশ হয় না কেন। তো যারা নিজেদের মুখের ভাষণে এই কোরআনের যে জ্যোতি, সেই জ্যোতিকে তারা কি করে চলেছে? নিভিয়ে চলেছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলে দিয়েছেন, এই 32 নম্বর আয়াতে 9 নম্বর সূরা আত-তাওবার, ইউরিদুনা আন ইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। তো এই বক্তৃতাদাতাদেরকে আল্লাহ কাফের বলছেন, আয়াত গোপনকারী কাফের। আর 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তো সেই সুমহান যে আল্লাহ নিজ বার্তাবাহক রাসূলকে সত্য সনাতন পথ নির্দেশ ও সত্য সঠিক জীবন ব্যবস্থা নিয়ে পাঠিয়েছেন, যেন সব বানোয়াট ধর্মের উপরে এর প্রাধান্য বিস্তারে সক্ষম হয়। অংশীবাদী মুশরিকরা যদিও তাতে বিরক্তই হোক না কেন। আর 34 নম্বর আয়াত থেকে আমরা জানব, তোমরা যারা ঈমান এনেছ শোনো, এ কথা সত্য সুনিশ্চিত যে আহবার, যারা ধর্মগুরু ও ভদ্র অফিসার সাজে, এবং রুহবানরা যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদ, জনসাধারণের মাল অন্যায়ভাবে খায় আর আল্লাহ তাআলার কোরআনের পথে এগুতে বাধা দেয়। আর পুঁজিবাদীরা স্বর্ণরূপা জমা করে, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের খাতিরে তা মোটেই খরচ করে না। তাদেরকে তুমি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। 35 নম্বর আয়াতে বলা হচ্ছে, সেদিন জাহান্নামের আগুন সেসব গরম করে তাই দিয়ে তাদের কপাল, পাঁজর আর পিঠে দাগ দেওয়া হবে। বলা হবে, তোমরা যা কিছু নিজেদের জন্য জমা করেছিলে এসব তো সেই জিনিস, অতএব তোমরা যা কিছু জমা করেছ এখন তার স্বাদ চেখে নাও।
তো এই লোকগুলো আপনার আমার সমাজে রয়েছে, এরাই কোরআনের পথে বাধা, এরাই সবচেয়ে বড় সমস্যার কারণ। কোরআন মানুষ যে নিয়ে পড়বে, কোরআনের কাছে মানুষ যে আসবে, এদের কারণে আসতে পারে না। আবার 10 নম্বর সূরা ইউনুসের 59 থেকে 61 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, তুমি বলে দাও, তোমরা কি দেখতে পাচ্ছ না আল্লাহ তোমার জন্য কত কিছু খাবার পাঠিয়ে দিয়েছেন, তারপরে তোমরাই তার মধ্যে কিছুটা হারাম আর কিছুটা হালাল বলে স্থির করেছ। তো এই ধর্মের মুফতি মৌলবী সমাজ, তুমি বলে দাও আল্লাহ কি তোমাদেরকে এজন্য অনুমতি দিয়েছেন, নাকি তোমরাই আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যাচ্ছ? তো সবাই মিথ্যেবাদী। এই ফতোয়াবাজ সমাজ যারা রয়েছে, এই মৌলবাদ। 60 আয়াতে বলা হচ্ছে, যারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যাচ্ছে, কিয়ামত সম্পর্কে তারা কি ধারণা পোষণ করছে? একথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা মানব জাতির উপরে বড়ই মেহেরবান, কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরা যে মোটেই কৃতজ্ঞতা প্রকাশ করে না। আর 61 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা যে অবস্থাতেই থাকো না কেন, কিংবা কোরআনের কিছু অংশ যখন তোমরা পড়তে থাকো অথবা আর কোনো কাজ নিয়ে তোমরা যখন ব্যস্ত থাকো, আমি তোমাদের সামনেই থাকি। তোমার রবের সামনে তিল পরিমাণ কোনো জিনিসই গোপন থাকে না, দুনিয়ার বুকে কিংবা আসমানে। ছোট কিংবা বড় এমন কোনো বিষয় নেই এই সুস্পষ্ট কিতাবে তথা রেকর্ডে যার উল্লেখ নেই। আপনার আমার জীবন চলার পথে যা কিছু দরকার কোরআনে রয়েছে। জাস্ট আপনি কোরআনটা নিজ ভাষায় অর্জন করে, হাসিল করে, সংগ্রহ করে এবার আপনি পড়তে থাকুন, আপনার সব সমস্যার সমাধান আপনি নিজেই নিতে পারবেন। এর জন্য কোনো পাপা, ফাদার, পুরোত, ঠাকুর, মৌলবী, পীর, বক্তা, হুজুর কারোর দরকার পড়বে না। মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, এগুলি ডিগ্রি সব আমি নিয়েছি, কিন্তু যা ইচ্ছা তাই ফতোয়া আমি দিতে পারি না। যা কোরআন আমাকে বলবে আমি সেটিই পারবো। আর 16 নম্বর সূরা নাহালের 115 থেকে 118 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য মৃতদেহ, রক্ত, শুকরের মাংস আর আল্লাহ ছাড়া অন্য কারোর নামে যা কিছু উৎসর্গ করা হয় এসব হারাম করেছেন। তো আল্লাহ তো সরাসরি ফতোয়া দিচ্ছেন। তবে কি কেউ চরম অসুবিধা যদি পড়ে যায় আর বিদ্রোহী এবং সীমালঙ্ঘনকারী না হয়, তাহলে অবশ্যই আল্লাহ নিশ্চয় ক্ষমাশীল দয়াময়। আর 116 আয়াত থেকে আমরা জানব, যত মুফতি, মুহাদ্দিস, মুফাসসির যারা ফতোয়াবাজ রয়েছে, এই ধান্দাবাজ যারা রয়েছে, এই যারা ধর্মজীবী করে খাচ্ছে, যারা জামানার ইমাম সেজেছে, এদের সকলের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালালু হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। এমনই তোমাদের মুখে যেসব মিথ্যা কথা এসে যায় সেসব বলো না যে এটা হালাল ওটা হারাম। এসব বলে আল্লাহ তাআলার উপরে মিথ্যা অভিযোগ চাপাতে চেষ্টা করো না। এ কথা সত্য সুনিশ্চিত, যারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায়, কোরআনের আয়াত বিরোধী মুফতি সমাজ কিছুতেই তারা মুক্তি পাবে না। 117 আয়াতে বলা হচ্ছে, উপকার তো সামান্যই পাবে, কিন্তু তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। তো সামান্য উপকার কি? 2 ঘন্টা 3 ঘন্টা বক্তৃতা দিয়ে 50, 60, 70, 80 হাজার টাকা নিয়ে যাওয়া। কেউ হেলিকপ্টারে আসছে, আবার কেউ এসে সার্কাস শোনাচ্ছে, সার্কাস দেখাচ্ছে। সব গিবত গিল্লা গেয়ে যাচ্ছে এই ধর্মজীবী করে যেসব মৌলবীরা খাচ্ছে আমাদের দেশে। তো এরা আল্লাহ বলছেন উপকার সামান্য পাবে, কিন্তু তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। 118 আয়াতে বলা হচ্ছে, যারা হিদায়াতের দাবিদার ইহুদি, তাদের জন্য তো এর আগে যেসব জিনিসের কথা উল্লেখ করেছি তা যে নিষিদ্ধ করেছি, আমি তাদের উপরে জুলুম করিনি, কিন্তু তারাই যে নিজেদের উপরে নিজেরাই জুলুম করেছে। আর 6 নম্বর সূরা আল আনামের 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123 আয়াতগুলি যখন আমরা জানব তখন আমরা বুঝতে পারব রবের ইসলামী কিংডমে সবচেয়ে বেশি বাধা কারা। আল্লাহ বলছেন, আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? আফাগায়রাল্লাহি আবতাগি হাকামান ওয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা। অথচ আল্লাহ নিজেই তো তোমাদের কাছে বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব নাজিল করেছেন। আর যাদেরকে লিখিত কিতাব দান করা হয়েছে তারা জানে যে এই কিতাব সত্যই তোমার রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল করা হয়েছে, সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, তাই তো সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কালিমাই তো পরিপূর্ণ। রবের কালিমার পরিবর্তন করার মতো কেউ যে নেই। রবই তো সব শোনেন এবং জানেন। ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আর এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশদের কথাই যদি তুমি শোনো তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলবে। কারণ মানুষেরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই অনুসরণ করে না, মানুষেরা শুধু আন্দাজের উপরেই চলে। আর 117 আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় তোমার রব ভালো করেই জানেন রবের Quran এর পথ হতে কে বিভ্রান্ত হয়েছে, আর তাদেরকেও রব বেশ জানেন যারা রবের অনুসরণ করে চলেছে। 118-তে বলা হচ্ছে, সুতরাং যে জিনিসে আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়েছে, বৈধভাবে অর্জন করা হয়েছে, সেসব তোমরা খাবে যদি তোমরা আল্লাহ তাআলার আয়াত সময় আস্থাবান হয়ে থাকো।
আর 119-এ তো বলাই হচ্ছে কি কারণে তোমরা সেসব জিনিস খাবে না যাতে আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়েছে, বৈধভাবে অর্জন করা হয়েছে, অথচ যেসব জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে তা যে বিস্তারিতভাবে বলা হয়েছে। তবে তোমরা যদি নিরুপায় হয়ে সেসব জিনিস খাও সে কথা আলাদা। কিন্তু অনেকেই নিজেদের খেয়াল খুশি মোতাবেক কিছু না জেনেই মানুষকে পথভ্রষ্ট করে থাকে। নিশ্চয় তোমার রব সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোভাবেই জানেন। আর 120-তে বলা আছে, তাই তোমরা সবাই প্রকাশ্য এবং গোপন পাপের কাজ ছেড়ে দাও। যারা পাপ অর্জন করেছে তারা নিশ্চয় নিজেদের কর্মফল ভুগতে শীঘ্রই বাধ্য হবে। আর 121-এ বলা আছে কি, যে জিনিসে আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়নি, যেটা বৈধভাবে অর্জন করা হয়নি, তা তোমরা মোটেই খাবে না, কারণ নিশ্চয় তা মুক্ত মানা ফাসিক লোকদের কাজ। শায়তান দল অবশ্যই তাদের বন্ধুদেরকে ওহির মাধ্যমে উস্কানি দিচ্ছে যেন তোমাদের সাথে ঝগড়া বাঁধায়। তোমরা যদি তাদের কথা মেনে চলো তাহলে তোমরাও যে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। আপনি Quran বিরোধী যত রেওয়ায়াত রয়েছে, হাদিস রয়েছে, এগুলি মেনে চলবেন, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আর ওইগুলি পড়লেই তো একজন মানুষ ঝগড়াটে হয়। তাই আমরা দেখতে পাচ্ছি শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা একে অপরের সাথে ঝগড়া এবং দ্বন্দ্বে লিপ্ত, মারামারি এবং কাটাকাটিতে ব্যস্ত। 122 নম্বর আয়াতে বলা হচ্ছে, তাই তো যে ব্যক্তি আধ্যাত্মিকভাবে মৃত থাকে তাকে জগতে জীবিত থেকে চলার জন্য আমি আলোর ব্যবস্থা করে দিয়েছি। ওয়াজআলনা লাহু নূরান, যা নিয়ে সে লোকজনের মধ্যে চলাফেরা করতে পারে। সে কি তেমন লোকের মধ্যে হতে পারে যে নাকি ঘন ঘোর অন্ধকারের মধ্যেই পড়ে থাকে, যেখান থেকে সে আর বেরিয়ে আসতে পারে না? ঠিক তেমনই কাফেররা যেসব কাজ করে সেগুলো তাদের কাছে তো বেশ ভালোই লাগে। আর 123 আয়াতে বলা হচ্ছে, ঠিক তেমনই প্রতিটি জনপদে আমি আকাবির, ওয়াকাযালিকা জাআলনা আকাবিরি মুজরিমিহা, ওয়াকাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা, ঠিক তেমনই প্রতিটি জনপদে আমি আকাবির, বেশ বড় বড় অপরাধী লোক পেয়ে থাকি। তারা সেখানে বসে ধোঁকাবাজির চক্রান্ত করে। তারা যেসব ধোঁকাবাজির চক্রান্ত করে সেসবের ক্ষয়ক্ষতি তাদের ছাড়া আর কারোর হবে না, কিন্তু তারা বুঝতেই পারে না। তো মোহাম্মদ সাহেবের উম্মতের মধ্যে যারা সব জানতা পণ্ডিত, মুফতি, পীর, বক্তা, হুজুর, পাপা, পুরোহিত, ফাদার, মুরব্বী, সত্যি এরা পরকালে ধরা খাবে।
তাই আসুন আমরা সবাই Quran নিজ ভাষায় পড়ে সেই মতে আমল করে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি। নইলে মানবরচিত গ্রন্থের পিছনে যে এবং যারা সব জানতা আমাদের সমাজে বড় বড় লকব লাগিয়ে যারা ঘুরে বেড়াচ্ছেন, এদের থেকে দূরে থাকুন। আসুন আমরা সবাই মিলে কোরআনের কাছে আসি এবং এদেরকে দূরে সরিয়ে দেই, তাহলে Quran বুঝতে সুবিধা হবে এবং Quran মতে জীবন কাটাতে সুবিধা হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।